আগে দেখা যেত একটা বাড়ির সামনে লেখা রয়েছে বিপ্লবী বাড়ি। বর্তমানে ঘন আগাছার আবরণে ঢেকে গেছে সেই লেখা। বাঁকুড়া শহরের বুকে বড় কালীতলা এলাকায় রয়েছে মুখার্জিদের বাড়ি। ইতিহাসের পাতা ঘাঁটলে জানা যাবে যে বাবু হরিহর মুখোপাধ্যায়ের ঠিকানা ছিল এই ঐতিহাসিক বাড়ি। কিন্তু কি এই বাড়ির ইতিহাস, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। হরিহর মুখোপাধ্যায় নিজেই ছিলেন বাঁকুড়া শহরের প্রথম ভারতীয় পুর প্রশাসক। তার পৃষ্ঠপোষকতায় বাঁকুড়া থেকে এই বিপ্লবী বাড়িকে কেন্দ্র করে স্বাধীনতা সংগ্রাম এক অন্য মাত্রা পেয়েছিল। এই বাড়িটা একসময় বিপ্লবীদের গোপন আস্তানা ছিল। নামজাদা প্রথম সারির বিপ্লবীরা এখানে ঘাঁটি তৈরি করে অনুশীলন করতেন। এলাকার বড় কালীতলা মন্দিরে শক্তি পুজো করতেন বিপ্লবীরা। শক্তি আরাধনা করে দেশ স্বাধীন করতে অনড় ছিলেন তারা। বর্ধমানের চান্না গ্রামের সন্তান যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, যাকে বিপ্লবীদের ব্রহ্মা বলা হতো, তিনিও এসেছিলেন এই বিপ্লবী বাড়িতে। এই বাড়ি থেকে কয়েক গজ দূরেই অবস্থান করছে বড় কালীতলা। বড় কালীতলা মন্দিরের নামেই তৈরি হয়েছে এই এলাকার নাম। বিপ্লবী বাড়ির সঙ্গে বড় কালীতলা মন্দিরের যোগসূত্র কিন্তু বেশ গভীর। এই বাড়িতেই বিপ্লবীরা আসতেন শক্তির আরাধনা করতে। এই মন্দিরেই তৈরি হতো বিপ্লব ও আধ্যাত্মিকতার একতা।
বাঁকুড়া শহরের বড় কালীতলায় মুখোপাধ্যায়দের বাড়ি আছে, সেটা বর্তমানে বিপ্লবী বাড়ি বলা হয়। বিপ্লবী বাড়িটাকে বলা হয় রামদাস পালোয়ানের আখড়া। এখানে রামদাস পালোয়ান কুস্তি, ব্যায়াম, এই সকল লাঠি খেলা, ছোড়া খেলা শেখানো হতো। তার আড়ালে চলত বৈপ্লবিক কর্মকাণ্ড। এটা উনিশশো দুই থেকে উনিশশো তিন সালের ঘটনা, যখন যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সবাই জানেন বিপ্লবীদের ব্রহ্মা বলা হয়, তিনি বর্ধমানের চান্না গ্রামের সন্তান, তিনিও এইখানে এসেছিলেন, বিপ্লবীদের সাথে মিলিত হয়েছে। তাই বিপ্লবী বাড়ির কর্মকাণ্ড বলতে গেলে বাঁকুড়ার বিপ্লববাদের একটি আঁতুড়ঘর। এখানে যে সারা রাজ্যে বা দেশে সিক্রেট মিশন, সিক্রেট সোসাইটি গঠিত হচ্ছে, যুগান্তর, অনুশীলন দল, তাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে কর্মধারার বিভিন্ন স্রোতের একমুখী স্রোত বাঁকুড়াতে এখানে মিলিত হতেন।
বড় কালীতলা মন্দিরে আজও পুজো হয়। তবে ভারতের স্বাধীনতা সংগ্রামে অন্যতম ভূমিকা রাখা বৈপ্লবিক বাড়ি বাঁকুড়া শহরের বুকে পড়ে রয়েছে ভুতুড়ে বাড়ির মতো।
জঙ্গলে ঢেকে গিয়েছে গোটা বাড়ি। বাড়িটা ঘেরা রয়েছে প্রায় সাত ফুট উঁচু প্রাচীর দিয়ে। মুখ্য ফটকে ঝোলানো রয়েছে তালা। উঁকি ঝুঁকি মারলে দেখা যাবে গোটা বাড়ির বিভিন্ন অংশ ভেঙে পড়েছে, ছেয়ে ফেলেছে লতা পাতা, তৈরি হয়েছে সাপের আস্তানা। তবে বিপ্লবীদের এই ইতিহাস আজও গর্বের সঙ্গে স্মরণ করেন বাঁকুড়াবাসীরা। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।